ইয়ার পরে আমরা বাইরে হবো, আধার কার্ড মানে কি দিয়েছে সেইগুলো দেখতে লাগে ছবি পাঠা করাবো, তারপরে দেখতে বাইরাবো। আপাতত এখন আজকের দিন বন্ধ, কাল পরশু থেকে আমরা কাড়া দেখতে বাইরে যাব। তখন কাকে দেওয়া যায় সেটাই এখন দেখার আছে। তো মাসের পনেরো দিনে আমাদের আপডেট দেওয়া আছে জোড়া কনফার্মের। এক নম্বর কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে স্বপন মাহাতো আঁকরো। তারপরে এই বাকি কাড়াগুলির এখন জোড় করতে বাকি আছে। এটা হচ্ছে আমাদের নিজেদের কাড়া। আজ আমি একাই এখন বাগাল চলে এসেছি। আমাদের বনে বনে কাড়া ঘুরছে। কে কে লাইভে এসো। এই যে আমি, এই যে আমার কাড়া। সেদিন আমাদের গাঁয়ে গাঁয়ে Kara lorai হয়ে গেছিলো। আর কীরকম ভুলবশত বিনা মানে ফোন না করে কাড়া বাইর করার জন্যে আমাদের গাঁয়ে গাঁয়ে কাড়াগুলো লাগিয়ে গেছিলো। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট লড়াই হয়েছিল। তাতে করে দড়ি বাঁধে ছাড়াছাড়ি করতে করতে একটা কাড়া ভাগিয়ে গেল। মানে আমার এইটার সঙ্গেই হয়েছিল। আর একটা চার নম্বর কাড়াটা, চার নম্বর কাড়াটার সাথে আমারটা লড়াই পুরা ধস্তাধস্তি লড়াই হয়ে গেছিলো। কিন্তু চার নম্বর কাড়াটা হারিয়ে গেল, কেন বয়সটা ওর কম, নতুন কাড়া কিনেছিল, তো ওইটার সঙ্গে লড়াই হয়ে গেছিলো। এরকম কী আর বলবো, সে না বলে কাড়া খোলার জন্য যেটা হয়। তো চট মোটামুটি ভালোই পেয়েছিল আমারটাইও ওরটাইও। লড়াই করলে তো জানোই চট পাবে কি। তো ইয়া সেই সাত দিনে একবার লাগাইছিলি আমরা নিপাইনি আসরে এই কাড়াটা, সেইখানেও অনেক চট পেয়েছিল। নিপাইনি আসরে আমরা জয়ী হয়ে এসেছিলি, তারপরে এইখানে আরও গাঁয়ে গাঁয়ে লেগে গেল। সেই পাওয়া ঘাটে আরও ঘুরে পাইয়ে গেল। আগের ঘাগিলাই চোখান ছিল না, আর ওই ঘায়ে ঘুরে ঘা হয়ে গেছে। তাও কিন্তু লাগাতে ছাড়ব না কাড়া, যতই চটপাক। যখন কথা দিয়েছি, লড়াই করেছি, লড়াইয়ের দিন করেছি, তখন লড়াই করবই।
হাই হাই, মৌসুম কই, মৌসুম ভালো নাই হে। সেদিন গায়ে গায়ে লড়াই হয়ে গেছিল, মৌসুম ঠিক নেই। মানে অনেকক্ষণ পরে ইয়া করলি আর কি, ভিডিওটা লাইভ করলি, আগে ঠিকই ঝাল ঝাল ধরল, এখন একটুকু মানে থকিল তখন আর এবার ঝাল ঝুল ধুনছে নাই আর কি। মৌসুম তো তুমি বলছো ঠিক নেই, আশা করি নাই খেয়ে মনে আছে, যা বুঝাই যাচ্ছে। ওই পেছু পেছু ঘুরে বলা আছে, অন্য কিছু নেই। যত একটা রেখেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, একটা রেখেছি, একটাকে দিয়ে দিয়েছি, একটা দিয়ে দিয়েছি, একটাই রেখেছি। এখন দুটাকে বাইকে যাচ্ছে না, জোরটাকে বিকিয়ে দিয়েছি রিসেন্ট পঁয়তাল্লিশ হাজার টাকায় রিসেন্ট লয়, ওই ইয়ার নিপাইনের লড়াইয়ের আগেই, নিপাইনে যখন কাড়াটা আমরা লাগালি তার আগেই কাড়াটা বিকেছি জোরটা। দেখি কত ধৈর্য সে কাড়া, তারপরে ঘুরাবো। এই ধারে আরও কাশিনাথের কাড়াটাও খুলে, ওইটার জন্য ডরও লাগছে। তো অবশ্য ওকে ফোনটা করেছি, কিন্তু কাশিনাথের কাড়াটা হলে তো আবার মোরাইন দিবে কি আগে, অনেক তল তফাত আছে কাড়া গেলে।